গুরুতর অবস্থা তার বাবা এবং তার ছেলেটা, যে ছেলেটা তার আহত, মেয়েটা।
নরসিংদীতে ভয়াবহ ভূমিকম্প, ক্ষয়ক্ষতির সর্বশেষ চিত্র। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সকাল 10টা 37 মিনিটে ঢাকা বিভাগসহ নরসিংদীতে একটি ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। খুব অল্প সময়ের এই কম্পনে নরসিংদী জেলায় বেশ কয়েকটি জায়গায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথমে কথা বলি নরসিংদী গাবতলী মাদ্রাসা এলাকার। মাদ্রাসার পেছনে একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদ হঠাৎ ভেঙে পড়ে। পাশাপাশি একটি নতুন বিল্ডিংয়ের দেয়ালও ধসে গেছে। এতে চারজন গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে বাবা ও ছেলে দুজনকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং শিশুটির অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। এরপর আসি ঘোড়াশাল বাজারের পরিস্থিতিতে। এখানে একটি পুরাতন ভবন পুরোপুরি ধসে পড়েছে এবং একটি নতুন ভবন বিপজ্জনকভাবে হেলে গেছে। এতে একজন আহত হয়েছেন। এখনও এলাকাবাসী আতঙ্কের মধ্যেই আছেন। ক্ষতিগ্রস্ত ভবনগুলোর আশেপাশে লোকজন যেতে নিষেধ করা হয়েছে। নরসিংদীর আরও বিভিন্ন জায়গা থেকেও ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে, তবে অনেক তথ্য এখনও নিশ্চিত করা যাচ্ছে না। আপনারা যারা নরসিংদী জেলার বিভিন্ন এলাকায় আছেন, কোথায় কোথায় কী ধরনের ক্ষতি হয়েছে দয়া করে কমেন্টে জানিয়ে দিন, যাতে সবাই আপডেট পেতে পারে। এদিকে নরসিংদী সদর হাসপাতালে ইতোমধ্যেই 51 জন মানুষ চিকিৎসার জন্য এসেছেন। তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর, তাই তাদেরকে দ্রুত ঢাকায় রেফার করা হয়েছে। প্রিয় দর্শক, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ আমাদের কাউকেই আগে সতর্ক করে আসে না, তাই আপনারা সবাই সতর্ক থাকুন। প্রয়োজন ছাড়া ভবনের ভেতরে বা ক্ষতিগ্রস্ত স্থাপনায় না ঢোকার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।